Happiness বা সুখ। সুখ শব্দটির অর্থ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। মেরিয়াম ওয়েবস্টার এর ডিকশনারি অনুযায়ী happiness means a state of wellbeing and contentment and experience of satisfaction and positive emotion. সুখ বলতে বোঝায় মঙ্গল এবং সন্তুষ্টির অবস্থা, যা তৃপ্তি এবং ইতিবাচক অনুভূতির মাধ্যমে পাওয়া যায়। সুখ বলতে বোঝায় মঙ্গল এবং সন্তুষ্টির অবস্থা, যা তৃপ্তি এবং ইতিবাচক অনুভূতির মাধ্যমে পাওয়া যায়। অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী happiness is defined as the feeling of pleasure or contentment. সুখ হলো আনন্দের অনুভূতি যা সন্তুষ্টির প্রকাশ। মনোবিজ্ঞানীর মতে happiness is a state of consistent joy, pleasure, satisfaction and generosity. সুখ হলো একটানা আনন্দ, উপভোগ, সন্তুষ্টি এবং উদারতার অনুভূতি। সুখ তিনটি উপাদানে বিভক্ত। ১. একটানা আনন্দ, উপভোগ এবং সন্তুষ্টির অনুভূতি। ২. নিজের জীবন এবং নিজের প্রতি সন্তুষ্টি, শুভ ভবিষ্যতের প্রতি বিশ্বাস। সুখকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা যায়। ফলস happiness, মিথ্যা সুখ, টেম্পোরারি happiness, অস্থায়ী সুখ, ট্রু happiness, সত্যিকারের সুখ। ফলস happiness, মিথ্যা সুখ। মিথ্যা সুখ হলো এমন এক প্রকার আনন্দ যা ক্ষণস্থায়ী এবং প্রায় ক্ষতিকারক। এটি সাধারণত এমন কাজের মাধ্যমে অর্জিত হয় যা শরীর, মন বা সামাজিক জীবনে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলে। উদাহরণ: মাদকদ্রব্য বা অ্যালকোহল সেবন। একজন ব্যক্তি জীবনের চাপ থেকে মুক্তি পেতে মাদক বা অ্যালকোহল গ্রহণ করে। প্রথমে এটি তাকে আনন্দ দেয় বা সমস্যার কথা ভুলিয়ে রাখে, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে সেই আনন্দ ধ্বংস হয়ে যায় এবং আরও বিষণ্ণতা বা শারীরিক সমস্যার সৃষ্টি করে। ফলাফল: স্বাস্থ্যহানি, আর্থিক ক্ষতি এবং সামাজিক সম্পর্কের অবনতি। অবৈধ সম্পর্ক। একজন মানুষ নিষিদ্ধ বা নৈতিকভাবে ভুল সম্পর্কে জড়িয়ে গিয়ে সাময়িক উত্তেজনা বা সুখ অনুভব করে, কিন্তু পরে এটি তার বিবেক এবং সামাজিক অবস্থানের উপর চাপ সৃষ্টি করে। ফলাফল: অপরাধবোধ, পারিবারিক জীবনে অশান্তি এবং মানসিক যন্ত্রণা। কেউ যদি জুয়া বা লটারি খেলে হঠাৎ অর্থ জিতেও আনন্দিত হয়, তবে এর নেতিবাচক প্রভাব তার জীবনকে অস্থির করে তুলতে পারে।
ফলাফল ঋণের বোঝা, মানসিক চাপ এবং পরিবার থেকে দূরত্ব। ইসলামের দৃষ্টিকোণ। ইসলাম এই ধরনের কর্মকাণ্ডকে কঠোরভাবে নিষিদ্ধ করেছে। আল্লাহ বলেন, শয়তান তো চায় মদ্যপান ও জুয়ার মাধ্যমে তোমাদের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে এবং আল্লাহ স্মরণ ও নামাজ থেকে তোমাদের বিরত রাখতে। সূরা মাইদা আয়াত 91। টেম্পোরারি happiness, অস্থায়ী সুখ। অস্থায়ী সুখ এমন একটি অনুভূতি যা কোনো নির্দিষ্ট লক্ষ্য বা প্রাপ্ত অর্জনের মাধ্যমে পাওয়া যায়। এটি ভালো অনুভূতি দেয়, তবে বেশি দিন স্থায়ী হয় না। পদোন্নতি বা চাকরি। পদোন্নতি বা নতুন চাকরি। একজন কর্মচারী নতুন চাকরি পেয়ে বা পদোন্নতি পেয়ে আনন্দিত হন, কিন্তু কিছুদিন পরে কাজের চাপ এবং নতুন দায়িত্বের কারণে সেই আনন্দ কমে যায়। উদাহরণ, একজন অফিসকর্মী একটি স্বপ্নের চাকরি পাওয়ার পর প্রথমে খুশি হন, কিন্তু কিছুদিন পর তার পারফরমেন্সের চাপ এবং নতুন লক্ষ্য তাকে চিন্তিত করে তোলে। দামি জিনিস কেনা। নতুন ফোন, গাড়ি বা বাড়ি কেনার পর প্রথমে কয়েকদিন খুব ভালো লাগে, কিন্তু অল্প সময়ের পর সেই সুখ হ্রাস পায়, নতুন কিছু কেনার ইচ্ছা দেখা দেয়। উদাহরণস্বরূপ বলা যায়, কেউ একটি বিলাসবহুল গাড়ি কিনে আত্মতুষ্টি পায়, কিন্তু শীঘ্রই গাড়ির রক্ষণাবেক্ষণ খরচ এবং নতুন মডেলের প্রতি আকাঙ্ক্ষা তার সুখকে ম্লান করে তোলে। উপলব্ধি ভিত্তিক অর্জন। উপলব্ধি ভিত্তিক অর্জন। উচ্চশিক্ষা, পুরস্কার বা কোনো বড় ইভেন্টের সফলতা প্রথমে গর্বিত অনুভব করায়, কিন্তু পরে জীবনের বাস্তবতা সেই আনন্দকে প্রতিস্থাপন করে। উদাহরণস্বরূপ বলা যায়, একজন ছাত্র বিশ্ববিদ্যালয়ে ভালো ফলাফল করার পর আনন্দ পায়, কিন্তু পরবর্তীতে কর্মজীবনের কঠিন চ্যালেঞ্জ তার মনোযোগ দখল করে। এক্ষেত্রে ইসলাম কি নির্দেশনা দেয়? ইসলাম দুনিয়ার এই অস্থায়ী সুখকে অস্বীকার করে না, তবে এগুলোর প্রতি আসক্তি ও অতি উচ্চ মাত্রায় আকাঙ্ক্ষা থেকে সতর্ক থাকতে বলে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জীবনের উপকরণগুলো ক্ষণস্থায়ী, কিন্তু যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে তাদের জন্য আখিরাতে চিরস্থায়ী পুরস্কার অপেক্ষা করছে। সূরা আনকাবুত আয়াত 64। ট্রু happiness, সত্যিকারী সুখ। সত্যিকারী সুখ হলো সেই অভিজ্ঞতা যা অন্তরের গভীর থেকে আসে এবং দীর্ঘস্থায়ী হয়। এটি শুধুমাত্র আল্লাহর আদেশ মানা, সৎকর্ম করা এবং আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণের মাধ্যমে অর্জন করা যায়। উদাহরণ, উদাহরণস্বরূপ বলা যায়, পরোপকার ও দান। একজন ধনী ব্যক্তি তার উপার্জনের একটি অংশ গরিব মানুষের সাহায্যে ব্যয় করে। দান করার পর তার মনে যে প্রশান্তি আসে তা টাকার বিনিময়ে অর্জন সম্ভব নয়। একজন ব্যবসায়ী শীতকালে গরিবদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। এতে তিনি এমন এক অন্তর্নিহিত শান্তি পান যা বিলাসবহুল জীবনেও অনুভব করা যায় না। ইবাদতের মাধ্যমে প্রশান্তি। গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে নিজের সমস্যাগুলো খুলে বলার সময় যে প্রশান্তি আসে তা সত্যিকার সুখের দৃষ্টান্ত। একজন মানুষ জীবনের কঠিন মুহূর্তে নামাজ পড়ে এবং আল্লাহর উপর ভরসা করে, সে অনুভব করে তার সব দুঃখ কষ্ট লাঘব হচ্ছে। ধৈর্য ধরে পরীক্ষার সম্মুখীন হওয়া। কোনো ব্যক্তি জীবনে বড় বিপদে পড়েও ধৈর্য ধরে এবং আল্লাহর নির্দেশনা মানে, সেই ধৈর্য তাকে দীর্ঘমেয়াদী সফলতা এবং তৃপ্তি এনে দেয়। একজন মা তার সন্তানের অসুস্থতার সময় সব দায়িত্ব পালন করে, আল্লাহর কাছে দোয়া করে। সন্তান সুস্থ হওয়ার পর তার অন্তরে চিরস্থায়ী শান্তি এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা সৃষ্টি হয়। ইসলামের নির্দেশনা। সত্যিকারের সুখের মূল চাবিকাঠি হলো আল্লাহর আদেশ মেনে চলা এবং তার সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাতের গাছপালার নিচে এক প্রশান্তি, জান্নাত চিরস্থায়ী। সূরা বাকারা আয়াত 25। মিথ্যা এবং অস্থায়ী সুখের পেছনে ছুটে মানুষ শুধুমাত্র দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দ পায়, যা পরে অনুশোচনার কারণ হয়। কিন্তু সত্যিকার সুখ আসে আল্লাহর প্রতি আত্মসমর্পণ, সৎকর্ম এবং আখিরাতের প্রস্তুতির মাধ্যমে। আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত সত্যিকারের সুখ অর্জন করা, যা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি ও তার নির্ধারিত পথে চলার মাধ্যমে সম্ভব। সত্যিকার সুখ শুধুমাত্র নিজের জন্য নয়, বরং মানবজাতির সেবার মধ্যেও লুকিয়ে আছে।